ডক্টর ইউনুসনাকে পদত্যাগ করতে চাচ্ছেন কিন্তু কিন্তু এই নাহিদ ইসলামরা এরা চাচ্ছে না মানে ইউনুসের সরকার পদত্যাগ করতে যাচ্ছে ওই দিক দিয়ে মব সমন্বয়কদের সরকার চাচ্ছে না এরকম বিষয়টি দাঁড়াচ্ছে এই খবরটিকে আমি অতটা গুরুত্ব দিচ্ছি না এই কারণে যে খবরটি হচ্ছে এক ধরনের ক্যামো প্লেস তো এই এই খবরটি সত্যি খবর যে তিনি এটা বলছেন বা সেখানে একটি টানা পড়েন চলছে বিএনপি দুইজন উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বিএনপি কয়েকদিন ধরে দিচ্ছে এবং সেই কারণে বিএনপি রাস্তা দখল করে আছে শাহবাগে বিএনপি নেতৃত্ব থেকে তাদেরকে বলা হয়েছে রাস্তা ছেড়ে দিতে কিন্তু তারা কিন্তু এখনো ছাড়েনি তো এই একটা চাপ আছে আর খোদ এনসিপি পার্টি থেকে এনসিপি থেকে একটা চাপ আছে যে তিনজন আহ ইয়েকে উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে তিনজন সিনিয়র উপদেষ্টা তারা সর্বনাশ করেছে তাইলে এই দুই পক্ষ থেকে চাপ আসার ফলে তিনি যদি এটা বলে থাকেন এটা তিনি পদত্যাগ করবেন এটা তিনি জীবনে বলবেন এইটি হচ্ছে আর তার কৌশল যে কৌশলে উনি এখন ওই তার ডেকে তার ওই বৈষম্য বিরোধী যে ছাত্র নেতা প্রাক্তন যারা ছিলেন তাদের সবাইকে ডেকে আরেক ধরনের একটা কেওয়াজ সৃষ্টি করবে যে কেওয়া সৃষ্টির ফলে তাকে কোনো একটি পক্ষ থেকে হয় সেনাবাহিনীর পক্ষ থেকে নইলে প্রেসিডেন্টের পক্ষ থেকে নইলে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তাকে অনুরোধ করা হবে যে এই মুহূর্তে আপনারা আপনি এই সিদ্ধান্তটা নেবেন না তাহলে দেশ আর একটা আর বড় সংকটে পড়ে যাবে সুতরাং হ্যাঁ নাটক কারণ উনি পদত্যাগ করার লোক না উনি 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 গ্রামীণ ব্যাংক থেকে উনি বয়স পার হয়ে যাওয়ার সাত বছর পরে উনি পদত্যাগ করেনি বাংলাদেশের আহ আইনে হচ্ছে পঁয়ষট্টি বছর পরে কোন প্রতিষ্ঠানের প্রধান থাকা যায় না উনি বাহাত্তর বছর বয়সেও গ্রামীণ ব্যাংকের প্রধান ছিলেন এবং উনি পদত্যাগ করেননি ওনাকে বাধ্য করা হয়েছিল আইনগত ভাবে পদত্যাগ করতে এবং সেই আইনের বিরুদ্ধে উনি আবার আপিলও করেছিলেন পরে আপিলে হেরে গেছে। তো উনি সহসা এই পদ থেকে পদত্যাগ করবেন এটা আমি বিশ্বাস করি না এবং উনি এটা করবেনও না যেটা হচ্ছে যেটা হচ্ছে সেনাবাহিনী সেনাপ্রধানের যে আক্রমণাত্মক ভূমিকা সেনাপ্রধানের যে স্পষ্ট বক্তব্য সেইটি তাকে প্রশ্নের মধ্যে ফেলে দিয়েছে সেইটি তার অস্তিত্বকে নাড়া দিয়েছে এই অস্তিত্বকে নাড়া দেওয়ার ফলে তিনি চারপাশে হাত দিয়ে দেখেছেন যে তার বন্ধু সংখ্যা ক্রমশ কমে এসেছে এবং তার বন্ধুরা এখন সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হতে পারছে না ওই যে ব্যারিস্টার ফাদ ফুয়াদ যেমন চিৎকার করে বলেছিল যে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেবে ওই রকম একশোটা ফুয়াদকে ওই রকম একশোটা কিন্তু এখন রাস্তায় দাঁড়িয়ে একটি শব্দ উচ্চারণ করবে না বিকজ সেনাপ্রধানের একটি লাইন যে রাস্তায় রাজপথে আর কোন নৈরাজ্য করা হবে না এই কথাটা যে কি ওজন যে ভ্যালু সেটা আমরা পাচ্ছি এই অন্য মাস মাস হলে আজ থেকে আগে হলে সেনাপ্রধানের এই বক্তব্যের পরপরই কিন্তু সেনাবাহিনী ঘেরাও করো বা সেনা নিবাস ঘেরাও করো বলে একটা মব সৃষ্টি হয়ে যেত সেটা কিন্তু হয়নি এবার কারণটা হলো যে এই বক্তব্যটি তারা আশা করেনি যে এত কড়া ভাবে একটা সেনা নিবাস থেকে একটি বক্তব্য আসবে তো যে কারণে এবং যখন তার জাতীয় নিরাপত্তা করে ফেলেছেন এই ভদ্রলোক বাংলাদেশের রাজনীতি সম্পর্কে কিচ্ছু জানেন না ভদ্রলোক আমেরিকাতে বসবাস করতেন সেখানকার সিটিজেন তাকে তুলে এনে এখানে বসানো হয়েছে এবং উনি কি কি বক্তব্য দিতে হয় রাজনৈতিক ভাবে সেটাও জানেন না রাজনৈতিক যে শিষ্টাচার রাজনৈতিক বক্তব্য দেওয়ার সেটিও তার ভিতরে নেই উনি যে কদিন আগে বলেছিলেন যে কে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না আমি এটা দিয়েছি আমরা এবং এটা আজকে উনি ঘুরে দিব বলছেন এরকম কোনো কথা বা আমরা বলিনি দিতে হবে বা আমরা এরকম কোনো কথাই বলি ওনার একটা জিনিস বোঝা উচিত ছিল যে পলিটিক্স এর স্টেক হোল্ডারটা কে পলিটিক্স এর স্টেক হচ্ছে পিপুল তো পিপুলকে যদি আপনি বলেন যে কারো কথা শুনি না মানি না তাহলে আপনি এখানে কার জন্য বসে আছেন কার শক্তিতে আপনি এখানে বসে আছেন এইটা করে উনি যে পরিস্থিতিটা গোলাটে করেছেন সেই গোলাটে করার কারণে আজকে সেনাপ্রধান এত কড়া করে বক্তব্য দিতে পেরেছেন আজকে যদি করুডের প্রশ্নটি না আসতো তাহলে সেনাপ্রধান ফেব্রুয়ারি মাসে যে বক্তব্য দিয়েছিলেন সেই রকম একটি একটি বক্তব্য হয়তো দিতেন কিন্তু করিডোর প্রশ্নটি যেহেতু আমাদের দেশের সার্বভৌমত্বের সঙ্গে এবং সার্বভৌমত্ব নষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা সেহেতু সেনা প্রধান আর বসে থাকতে পারেন না যেহেতু তিনি ওয়াদাবদ্ধ এবং তাই তিনি এই বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের পরে ডক্টর ইনুসের কাছ থেকে এর কাউন্টার কোনো কিছু আর বক্তব্য নেই বেসিক্যালি নেই কিন্তু উনি এখন টিকে আছেন তার যে যেমন তার যে কূটকৌশল সেটার উপর নির্ভর করে জি এখন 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 উনি কৌশলের মধ্যে পদত্যাগ করার লোক নয় উনি এখন একটা নাটক করতে আছেন এই মধ্যে আমরা জানি যে রাজুতে আয় বলে ঘোষণা দিয়েছে তারা মাঠে আছে নির্বাচন কমিশন ঘেরাও করে রেখেছিল তো এখন কি আপনার কি মনে হয় এখন ডক্টর ইউনুসের এরকম নাটক দেখে মানুষ আবার গিয়ে জড়ো জড়ো হবে সেই পরিস্থিতি কি আছে না মানুষ জড়ো হবে না সেই পরিস্থিতি নেই তবে হ্যাঁ ওই ডলার যাদের পেটে ঢুকেছে এআইডির ডলার যাদের পেটে ঢুকেছে তাদের তো অত সহসা মহভঙ্গ হবে না তারা শেষ চেষ্টা করবে তো দেখবেন যে বুদ্ধিজীবীদের একটি মহল আহ ইনুসের এই পাশে দাঁড়াবে এবং তারা রাস্তায় নেমে তারা কিছু বক্তব্য দেবে তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে বক্তব্য দেবে যে দেশের এই ক্রান্তিকালে পদত্যাগ করাটা দেশের জন্য হবে না আমাদেরকে আরো কিছুদিন তাকে আরো কিছুদিন সময় দিতে হবে এবং এমন কি এমনও হতে পারে খোদ বিএনপির পক্ষ থেকে এরকম একটি দাবি আসতে পারে যে আমরা ওনাকে আরো কয়েক মাস সময় দেব এইটা আসলেই কিন্তু উনি আবার টাইমটা পেয়ে গেলেন আমি সকালবেলাতে আজকে আমি কথা বলছিলাম বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুল জামানের সঙ্গে শামসুল জামান দুদুর সঙ্গে আমার শো ছিল এখানে তিনি এখানে বলেছিলেন যে যদি প্রয়োজন হয় তাহলে তারা এই সরকারের প্রতি সমর্থন প্রত্যাহার করবে এই কথা অনেক আগেও বলেছেন তারা এবং কথা বলেছেন আজকে বলেছেন যে ডক্টর ইউনূস অনেকগুলো ভুল বার্তা দিয়েছেন এর মধ্যে তার সঙ্গে এই এই যারা আছে এই এই ছাত্র নাহিদ সার্জিসরা তাদেরকে তিনি বলেছেন এরা হচ্ছে টাউট বাটপার লুটেরা এবং আর একটা জিনিস শামসুজ্জামান দুদু আরো বলেছেন আমাকে যে ডক্টর ইউনুস তিনি যেহেতু সংবিধান হাতে নিয়ে শপথ করে ক্ষমতা গ্রহণ করেছেন তিনি এরই মধ্যে শপথ ভঙ্গ করেছেন যখন শপথ ভঙ্গ করে ফেলে তখন কিন্তু আর তার ক্ষমতায় থাকার একটি আর অধিকার থাকে না এই বিএনপি এত স্পষ্ট করে আগে কখনো কথা বলেনি বলেছে এটা এটা পজিটিভ দিক কিন্তু এর এর আবার অন্ধকার দিকও আছে সেটি হলো যে আমাদের দেশের রাজনীতিতে প্রধানত রাজনীতি হচ্ছে ওয়ান ম্যান পার্টি প্রধানত ধরুন আওয়ামী লীগের দুশো সংসদে আসন কিন্তু শেখ হাসিনার কথাই কিন্তু শেষ কথা ঠিক সেইভাবে আহ বিএনপির খালেদা জিয়ার কথা বা তারেক রহমানের কথাই কিন্তু শেষ কথা এখন ওদের যে মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বললেন বা শামসুজ্জামান দদু সাহেব কি বললেন এরা এরা অনেক কথাই বলতে পারেন বলবেন সেটি সেটি হয়তো দলের বক্তব্য দলেরই বক্তব্য কিন্তু ওটি শেষ কথা নয় ওটা দলের বক্তব্য দলের সাধারণ একটা নমস কিন্তু শেষ কথা বলবেন কিংবা তারেক দেখেছি আমরা পরিবর্তন দেখেছি সেই পরিবর্তনটা কিন্তু এই কথাটাকে সাপোর্ট করে না জুদু সাহেবের এই কথাটাকে কিন্তু ওই পরিবর্তনটা সাপোর্ট করে না বিএনপি আগাগোড়াই ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষে বিএনপি আগাগোড়াই ছিল প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণ না করার পক্ষে সেনাপ্রধানকে অপসারণ না করার পক্ষে এবং বিএনপির কারণেই বিএনপির বাধার কারণেই কিন্তু ওই মব বাহিনী এই তিনটি কাজ করতে পারেনি আওয়ামী লীগকে নিষিদ্ধ সেনা সেনাপ্রধানকে অপসারণ এবং রাষ্ট্রপতিকে অপসারণ এই তিনটি কাজ কিন্তু তারা মব বাহিনী লেলিয়ে দিয়েও করতে পারেনি এবং ডক্টর ইনুস ইনুসের প্রত্যক্ষ মদতে এই তিনটি কাজ কিন্তু করার চেষ্টা করা হয়েছে দুই তিনবার পারেনি কি জন্য যে বিএনপি সায়দায়ী সেই বিএনপি কিন্তু খালেদা জিয়া দেশে ফেরার পরপরেই কিন্তু সায় দিয়েছে এবং বিএনপি সায় পাওয়ার পরপরই ডক্টর রেনু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছে তাহলে যে বিএনপি সাত মাস আট মাস ধরে একটি সিদ্ধান্তে অনর থাকলো সেই বিএনপি জাস্ট কিছুদিন আগে খালেদা জিয়া দেশে ফেরার পরে চেঞ্জ হয়ে গেল চেঞ্জ হয়ে আওয়ামী লীগের তারা বলে দিল এটা জাতির প্রত্যাশা ছিল এটা আমাদের প্রত্যাশা ছিল আমরা খুশি হয়েছে এই বক্তব্য কিন্তু আমরা এক মাস আগে দুই মাস আগে দেখিনি শুনিনি ফকরুল ইসলাম আলমগীরের মুখে তাহলে আজকে যে দুদু সাহেবরা বলছেন যে বিএনপি প্রয়োজন হলে সরকারের কাছ থেকে সব থেকে সমর্থন প্রত্যাহার করতে পারবে সরকার যদি বলে যে বিএনপির কোন সমর্থনই নেই আমার পেছনে আপনারা কি করবেন বিএনপি আন্দোলনে ছিল বিএনপি আন্দোলনে ছিল বিএনপি আন্দোলনের শেষ মুহূর্ত পর্যন্ত ছিল কিন্তু সরকার গঠন করেছে এইটা বিএনপির একটা মদত ছিল এটি তো কোথাও প্রমাণিত না বা কোথাও লিখিত নেই বা আপনারা আমার পেছনে আছেন সমর্থন তুলে কিছু কিছু যায় যায় আসে না এই বক্তব্য তো যদিও দেয়নি এখন পর্যন্ত আমরা ধরে নিলাম যে বিএনপির এই বক্তব্যটি এই স্ট্র্যাটেজিটি পজিটিভ ঠিক আছে বিএনপি প্রত্যাহার করতে পারে কিন্তু বিএনপি যদি সত্যি সত্যি প্রত্যাহার করে পরদিন সরকার করে যাবে সরকারের কি সরকার কি এখন এই যে সবাই জানতে আছে যেটি যে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা তিনি পদত্যাগের কথা ভাবছেন জানিয়েছেন নাহিদ এর মানে কি যদি একটু বিস্তারিত বলতেন এইটা নাহিদ জানাচ্ছেন বা কে জানাচ্ছেন এটা আসলে বিষয় না উনি পদত্যাগের কথা ভাবছেন না উনি যেটা ভাবছেন সেটা হলো যে আর্মির মানে সেনাবাহিনীর পক্ষ থেকে যে বক্তব্যগুলো এসছে এই বক্তব্যগুলো এই প্রশ্নগুলোর আসলে বেসিক্যালি ওনার কাছে কোনো উত্তর নেই উনি ঘটনাগুলো ঘটিয়েছেন এখন এখানে সবগুলোই কিন্তু অতীতকাল ভবিষ্যৎকাল না সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সবগুলোই কিন্তু অতীতের ঘটনা তিনি যে ঘটনাগুলো ঘটিয়েছেন ডক্টর রেনুস সেনাপ্রধান সেই বক্তব্যগুলো দিয়েছেন যে আপনার এই এই ভুল এই এই ভুল কাজ আপনি করেছেন আপনার সরকার করেছে ফার্দার এই ভুলগুলো করলে আমরা বরদাস্ত করব না আমরা দেশের রক্ষক হিসাবে এই জিনিসটাকে বরদাস করব না সেটা হলো কিন্তু যে ভুলগুলো করেছেন এই ভুলগুলো এবং এই যদি করেন তাহলে সরকারে বসার যৌক্তিকতাও নেই এখন যদি উনি পদ অবস্থান থেকে সরে আসেন তাহলে উনি জাতিসংঘকে দেওয়া বা আমেরিকান ডিপ স্টেটকে দেওয়া যে কমিটমেন্ট সেখান থেকে সরে আসতে হবে সেখান থেকে সরে আসলে তারা তার পেছনে থাকবেন না ডেফিনেটলি থাকবে না বা যদি তিনি দেশকে মৌলবাদীদের হাতে তুলে না দিতে চান একটা নির্দিষ্ট সময় ভিতরে নির্বাচন দিতে চান তাহলে তারাও তার পেছনে থাকবে না সুতরাং সেই শক্তিটাও চলে গেল তাহলে তার সঙ্গে থাকলো থাকলো কেউ না সুতরাং উনি ইচ্ছা করলেই সেনাপ্রধানের বক্তব্য গুলোর কাউন্টার কোন ন্যারেটিভ তৈরি করতে পারবেন না এবং কাউন্টার কোন অ্যান্সারও দিতে পারবেন বিপদটা হচ্ছে এই জায়গাটা এই জায়গাটায় এসে উনি যদি মনে করেন যে আমার পরামর্শ দরকার সেজন্য উনি ওনার ওনার বর্গকে ডেকে একাধিক মিটিং করতে পারেন আলোচনা করতে পারেন সেই রকম একটি আলোচনায় নারীদের সাথে করলে বা অন্য অন্য উপদেষ্টার সাথে করছেন এটাকে ধরে নেওয়া হচ্ছে যে উনি পদত্যাগের কথা বলছেন উনি পদত্যাগের কথা বলছেন